وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم، فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله، والتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن، فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا، إن الله كان عليا كبيرا.
بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. بسم الله الرحمن الرحيم. وخلقناكم أزواجا. قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير المتاع الدنيا المرأة الصالحة. ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রিয়সী অঝর নয়নে। আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে সুন্নেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনি আজকে আমাদেরকে এত কর্মব্যস্ততার ভিতর দিয়েও এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, আমরা সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মোহতারাম ভাইও, আজিজ বুজুর্গ, দোস্ত, আমি আপনাদের সামনে গ্রন্থমুকুট আল কোরআন থেকে কয়েকটি আয়াত পড়েছি, যে আয়াতগুলোকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে, সামনে রেখে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, আমার তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আমি আমার বক্তব্য শুরু করার আগে দুটি কথা বলবো, কারণ আপনাদের এই এলাকায় যত প্রোগ্রাম করি মেয়ে ছেলেকে ওপেন রাখে, আপনারা পর্দা করেছেন, ভালো লাগলো। তবে আরও একটু মজবুত করলে আরও ভালো হবে, আপনাদেরকে ভালো লাগলো। আর যারা বসে আছেন খুব সুন্দর বসে আছেন, তবে সামনে জায়গা ফাঁকা থাকলে একটু আগিয়ে আসবেন। আচ্ছা, এই যে হ্যালোজিনটা দিয়েছেন, প্রতিদিন যদি এরকম হাই পাওয়ার লাইট দেখি তো চোখগুলো থাকবে। এটা কোন ইঞ্জিনিয়ারের ব্রেন থেকে দিয়েছে? আমরা কি জঙ্গলের পশু যে ভালো করে দেখাতে হবে? লাইট ওপর থেকে দেন, এইগুলোতে দেন, এনার্জি লাইট দেন, সবই হবে।
এই ফ্যান দিবা না, কয়েকবার বলেছি সামনে হ্যালোজেন
এই লাইটটা একদম নিতে পারছি না, আমি আধ ঘন্টার মধ্যে ছেড়ে দেব। 30 মিনিটের ঊর্ধ্বে আমি বায়ন করতে পারবো না এত হাই পাওয়ার লাইটের মধ্যে,
এই লাইটটা বন্ধ করিয়ে দিচ্ছি না, কয়েকটা প্রোগ্রাম বলেছি এটা।
কারণ এটা অনেক কষ্ট। এই লাইটগুলো যে আছে, এই সাদা লাইটটা কোনো অসুবিধা করবে না, এরকম চারটা দিয়ে দিলে ছবি যথেষ্ট হতো। এমন ফোকাসিং দিয়েছে, আপনারা জানেন কি না, সাদ্দাম হোসেনকে যে জেলে রাখা হয়েছিল ওর চোখেই হ্যালোজিন দিয়ে রাখা হয়েছিল, এটা একটা শাস্তি দেওয়া। আর এই ধারের লোকটি ক্যামেরার পর থেকে আমি আর দেখতেই পেয়েছি না, নাহলে লাইটটা আবার ঘুরিয়ে দেখ আপনাদেরকে, দেখেন কি অবস্থা হয়। আর ক্যামেরাম্যান ভাই আপনি একটু নিচে বসেন, আর আপনার ওই তিরপলটাকে সরান, ক্যামেরার কোনো অসুবিধা হবে না। ওর থেকে দামি মোবাইল আছে আমার, ও ক্যামেরার থেকে দামি মোবাইল, আপনি নিচে বসে যান। ওইটা পুরা লোক দেখেন বসেননি, আপনার জন্যে কত জায়গা ফাঁকা পড়ে আছে দেখেন, 200 লোক বসা হবে। এগুলো একটু ভাবতে হয়। জি, আমি আপনাদের সামনে মা বোনদেরকে বেশি করে আকর্ষণ করছি, মা বোনদেরকে বেশি দৃষ্টি আকর্ষণ করে কয়েকটি কথা বলছি। আমি আপনাদের সামনে দাম্পত্য সমস্যার সমাধান নিয়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। নারী পুরুষ কেন্দ্রিক কিছু কথা বলবো।
ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে বলুন, ঠিক আছে।
হ্যাঁ, নারী পুরুষ কেন্দ্রিক কিছু কথা বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন। আল্লাহ তাবারাক বা তাআলা তিনার সৃষ্টি জগতে জোড়াও আছে, বিজোড়ও আছে।
আল্লাহ কোরআনে জোড়ার কসম খেয়েছেন, বিজোড়ের কসম খেয়েছেন। তাহলে জোড়া আছে, বিজোড়ও আছে। তবে আল্লাহ সূরা নাবাতে বলেছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি, একটা নর একটা নারী, একটা মেল একটা ফিমেল, একটা মার্দ একটা আওরাত। শুধু তিনি জোড়া সৃষ্টি করে ছেড়ে দেননি, পুরুষের কি কাজ আল্লাহ বলে দিয়েছেন, মহিলার কি কাজ আল্লাহ বলে দিয়েছেন। পুরুষ তার কাজে নিয়োজিত থাকবে, মহিলা তার কাজে নিয়োজিত থাকবে, কোনো টকরাও হবে না, জিন্দেগিগুলো মহব্বতে ভালোভাবে পার হয়ে যাবে। যখন কোনো মহিলা পুরুষের কাজে মাথা দিবে, মাথা গলাবে, আর যখন কোনো পুরুষ মহিলার কাজে মাথা দিবে, মাথা গলাবে, তখনই দাম্পত্য জীবনের অশান্তি, ভালোবাসার ঘরে আগুন ধরে যাবে, মহব্বতের জায়গায় পীড়া এবং কষ্টতে জিন্দেগি পার হবে। আবার সেই হাদিসের মধ্যে আছে, পুরুষ যদি মহিলা রূপ ধারণ করে দায়ুস হবে, আর মহিলা যদি পুরুষের রূপ ধারণ করে তো সে দায়ুস হবে। আর দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। দায়ুস শুধু এটা নয়, আরও অনেক কাজের মাধ্যম দিয়ে দায়ুস ঘোষণা করেছেন বিশ্বনবী, সে কোনোদিন জান্নাতে যাবে না। তো আল্লাহ তাবারাক বা তাআলা সৃষ্টি জগতের তিনি স্রষ্টা, তিনি এক অদ্বিতীয়, তিনার কোনো শরীক নাই। সেই সৃষ্টি জগতের স্রষ্টা যিনি, জিনার হাতে আপনার আমার মহাবিশ্বের প্রত্যেকটি প্রাণীর প্রাণ, জিনার কাছে আমরা যেমন মৃত ব্যক্তিরাও তেমন হাজির আছে, আমরাও যেমন হাজির আছি, আর আগত যারা আসবে তারাও তেনার কাছে হাজির আছে। সেই মহান সত্তা, মহান মুনিব ক্লিয়ার করে দিয়েছেন যে পুরুষ কি কাজ করবে, মহিলা কি কাজ করবে, তার উপরে কম্পিয়ার টেনে দিয়েছে। কিন্তু আমরা একটুকু বেশি অতিরিক্ত বুঝতে গিয়ে দাম্পত্য জীবনের অনেক সমস্যাগুলোকে নিজেরাই টেনে এনে হাজির করি। আল্লাহ আমাদের মাফ করুন। তো আল্লাহ বললেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, একটা হলো পুরুষ আর একটা মহিলা। আসেন আগে পুরুষকে 2 মিনিট কথা বলি, মহিলাটা জমার খাতায় রাখি। মা বোনেরা আপনারাও ধৈর্য ধরেন, অনেক গভীর তত্ত্ববহুল কথা হবে ইনশাআল্লাহ। পুরুষ তো পুরুষই, মার তো মার্দি, পুরুষ বাস খতম, শেষ, রিজাল্ট শেষ, এর আগে পিছে আর কোনো কথা নেই।
তো আল্লাহ তাবারাক বা তাআলা কালাম পাকের ভিতরে 114টি সূরা এনেছেন, পুরুষ নামে কোনো সূরা নাই, সূরাতুর রিজাল। আর সূরাতুর রিজাল বলে কোনো সূরা নাই। আমভাবে আছে সূরাতুন নাস, মানুষ নামে সূরা আছে, সেখানে পুরুষ এবং নারী ঢুকে আছে। আর পুরুষের নামে সূরা আছে, সূরা ইউসুফ, সূরা ইউনুস, সূরা ইমরান, এইভাবে সূরা পুরুষের নামে আছে, সূরা হুদ। এবং কোরআনের মতো পবিত্র জায়গাতে অগণন পুরুষের নাম আছে, বেঈমান কাফির ফেরাউনের নাম আছে, হামানের নাম আছে, তো পুরুষের নামে ভরপুর হয়ে আছে। তো পুরুষ এ হলো মার্ক শেষ এই পর্যন্ত। আর মেয়েদেরকে আল্লাহ তাবারাক বা তাআলা দুই রকম নামে ডাকেছেন। একটা হলো নিসা, নিসা মানে মহিলা, নিসা মানে শুধু মহিলা নয়, এই পর্যন্ত আল্লাহ ছাড়েননি, একটা সূরাই দিয়েছেন, সূরাটার নাম নিসা, সূরাতুন নিসা। ওই সূরাটার নামই হচ্ছে মহিলা, গোটা সূরাটা। তবে মেয়েদের নামে গোটা কোরআনে 20-50টা কোনো সূরা নাই, শুধু একটা আছে মারিয়াম। আর গোটা কোরআনে একটি মেয়ের নাম আছে, সেটা হলো মারিয়াম। আল্লাহ তাকে পবিত্রতা ঘোষণা করতে গিয়ে বিভিন্ন সূরাতে তার নাম নিয়ে এসছে। বাকি মেয়েদের ওপরে ঘটনা হয়েছে, তার উপরে কোরআন নাজিল হয়েছে। আম্মাজান আয়েশাকে পবিত্র করতে গিয়ে কোরআন নাজিল হয়েছে, কিন্তু আয়েশার নামটা সেখানে হাজির করা হয়নি। বিধায় মেয়েদের নামকে আল্লাহ গোপন রেখেছেন। কিন্তু মেয়েদেরকে আল্লাহ দু রকম বলেছেন, এক জায়গায় বলেছেন হার্স, আর এক জায়গায় বলেছেন নিসা। হার্স মানে কি? উর্বর জমি, উর্বর জমি, যে জমিটার মতো আর উর্বর জমি আপনার নাই। ওই জমির মাটিটা এত ভালো যে আপনি আম দেবেন তো আম, জাম দেবেন তো জাম, আঙ্গুর দেবেন তো আঙ্গুর, সবজি যা লাগাবেন, আলু, পেঁয়াজ, কপি, বেগুন, টমেটো, সেইটাই ফসল হয়ে যাবে। কোনো ফসলকে সে না বলবে না, এই ফসলটা তোমাকে রিটার্ন দিব না, এটা বলবে না। তাহলে উর্বর জমিকে হার্স বলা হয়। তাহলে মেয়েরা হলো মেয়ে, আবার মেয়েরা হলো জমি। নবীজি মেয়েদের একটা নাম দিয়েছেন মাতা।
মাতা, মাতা মানে মা, জি না, ওটা বাংলা। বাংলাতে মাতা মানে মা, আরবিতে মাতা মানে সম্পদ, মাল, ধন, সম্পদ। মাতা, মেয়েরা হলো পৃথিবীর সেরা সম্পদ, এটা বিশ্বনবী বলেছেন। এটা বাংলাদেশের ছেলে কুয়েত গিয়েছে, কুয়েত কাজ করতে, এই কেবল নতুন নতুন গিয়েছে, যে হোটেলে ভাত খেতে বসেছে, ভাত খেতে খেতে ওকে একটু লবণের দরকার। তো কুয়েতে আরবি ভাষা, ওখানে বলেছে লবণ লবণ লবণ, ইশারা করেছে, তোকে এক গিলাস দুধ দিয়েছে। তো ভাত টাত খেয়ে সে বাইরে হাত মুছার বলছে, কুয়েত কত ভালো রে, নুন চাইছি তো দুধ দিচ্ছে। কিন্তু আসলে লবণ মানে দুধ, ই তো বলছে লবণ আর উ শুনছে দুধ। তো ঠিক ওই রকম মাতা মানে মা লয়, মাতা মানে সম্পদ। এবার একটা একটা করে আমি এই চারটাকে ক্লিয়ার করে দিই, তিনটেকে। কিরকম? পুরুষ, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর বুকে যত পুরুষকে বানিয়েছেন, আদম আলাইহিস সালামের ভূমিকায় বানানো হয়েছে। এরা পিতার ভূমিকায় পৃথিবীতে আসে। আর যত মহিলাকে আল্লাহ বানিয়েছেন, সমস্ত মহিলাকে আল্লাহ মায়ের ভূমিকা নিয়ে বানিয়েছেন। এরা পৃথিবীর ভিতরে হাওয়ার ভূমিকা নিয়ে থাকবে। তাই দুটি জোড়া বানিয়েছেন, পুরুষের কোন জায়গাটা পুরুষ আর মেয়েদের কোন জায়গাটা মেয়ে। ওরা মেয়ে হলো কেন, কি চিহ্নের কারণে মেয়ে হয়ে গেল, আর পুরুষরা পুরুষ হলো কেন, এদের কোন প্রতীক চিহ্নে এরা পুরুষ হলো? এক নম্বর, পুরুষের বডিটা পুরুষ, শুধু বডিটা পুরুষ নয়, পুরুষের যে মাংসর পেশি আছে এগুলো পর্যন্ত পুরুষ। বিজ্ঞানীরা বলছেন পুরুষের হাড়গুলো পর্যন্ত পুরুষ, পুরুষের যে ব্লাডের ক্ষমতা সেটাও হলো পুরুষ, পুরুষের চিন্তা চেতনা মানসিকতাটাও পুরুষ, পুরুষের হাতের পাঞ্জা এবং পায়ের পাঞ্জাও পর্যন্ত পুরুষ, পুরুষের চেহারার মডেলটাও পুরুষ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা পুরুষকে দেহ থেকে, মন মানসিকতা থেকে নিয়ে, হাড্ডি থেকে নিয়ে মাংস পর্যন্ত যা আছে পাশ, সমস্তগুলি পুরুষ দিয়ে বানিয়েছেন। দেখতে একই লাগলেও একটা মহিলার একটা পুরুষের দৈহিক ব্যাপারে অনেক পার্থক্য রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর জন্য এদেরকে পুরুষ বললেন। মেয়েদের কোন জায়গাটা মহিলা, মেয়েদের বডিটা মহিলা, মেয়েদের মাংসর পেশিগুলো মহিলা, হাতের পাঞ্জা পায়ের পাঞ্জাও মহিলা, তাদের চেহারাও মহিলা, মেয়েদের কণ্ঠস্বরও মহিলা, মেয়েদের চিন্তা চেতনা উদ্দীপনা এগুলো মহিলা, মেয়েদের দূরদর্শিতাও মহিলা। সবটাই টোটাল মিলে যে ফ্যাক্টরি থেকে এসেছে, আমার রব যিনি বানানেওয়ালা ওদেরকে মহিলা বানিয়েছেন, আমাদেরকে পুরুষ বানিয়েছেন। এর জন্যে আসমান জমিন পার্থক্য আছে একটা পুরুষের চিন্তার সঙ্গে একটা মহিলার চিন্তার ভিতরে, দুজনের চিন্তা আলাদা। জি, আপনারা আমার দিকে তাকিয়ে থাকবেন, ডানে বামে তাকাবেন না। এরা দাঁড়িয়ে আছে কেন? এই ওরা বসছে না কেন? উফের আরেকজনকে দেখছে, বসে যা সোনামানি, ওটা খারাপ জিনিস দেখাইছে। হ্যাঁ, সবাই বসে যায়। মা বোনেরা ধৈর্য ধরে শুনবেন, আমি পরপর পরপর লাইন দিয়ে বলতে থাকবো। তো সব মহিলা, এর সবটাই পুরুষ। এখন এর উপমা দিতে গেলে অনেক হাদিস কোরআন এসে যাবে, শর্ট করব, বেশি টাইম আপনাদের কাছে থাকবো না। কই ওই বেড়েলটা আমার তুলতে দুটো লিভার লাগবে, ওই গিলাসে কবার ধুবো আর কবার খাবো। আমি পিয়াসের খাই না, কত বলবো, আমার জিভ আঁটিয়েছে, দুখানা চারখানা ট্যাবলেট খেয়ে স্টেজে উঠেছি, 480 সুগার, এই জিভটা চিটিয়ে যাবে, আল্লাহ মাফ করুন। এর জন্য একটু করে পানি নিব, স্লিপ করবো, পিয়াস লাগে না। তো এই পুরুষ আর মহিলা বললাম, দুটি উপমা দিই। একটা ছেলে আমের গাছে উঠেছে আম চুরি করার লেগে, ছোট্ট ছেলে, তো এই 3 ফুট উঠি দুপ করে পড়ে গেছে, আমার ওকে নিতে হয়নি। তো পড়বি পর কাঁদতে কাঁদতে ও বাড়ি এসছে, তোর মা ওর গলা ধরে কাঁদছে, বেটা পড়ে গেলি কোথায় রে, আমাকে বললি না তো আম কিনে দিতাম। মা কাঁদছে বেটার দরদে, আর বাপ কোথা ছিল মাঠের দিকে জমির দিকে, এসে দেখছি কাঁদছে কেন, বলে আমের গাছে উঠেছিল, জুতা খুলে পিটতে লাগলো, খাবিস তুই আমের গাছে উঠবি? তা দুজনের মধ্যে পার্থক্য হলো কি হলো না? উঠি মারলে দর্জি, ইয়ার দিলে রহম নাই, মা চুমা খেয়েছে, বাপ মারছে। জি সেম হযরতে উমারের সন্তান, কেউ বলে হাকিকাত, কেউ বলে তহমাত।
মদ্যপানের অপরাধ। হযরতে উমার চাবুক ধরেছে, চাবুক চালিয়ে যাচ্ছে। উমারের বিবি হাত দুটা প্রসারিত করেছেন, দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি এখনো কি নির্মমভাবে সন্তানটাকে মারবেন? সন্তান মৃত্যুর দরজায় পৌঁছে গেছে, অসাড় হয়ে গেছে, মাটির নিচে গোর খেয়েছে, আর কিছু করার ক্ষমতা নাই, আপনি কি ছাড়বেন না? সঙ্গে সঙ্গে হযরত উমার বিবিকে জবাব দিচ্ছে, বিবি হে শোনো, সন্তানটা তোমার একা নয়, তুমি আমি মিলে সন্তান। ও তোমাকে যতবার আম্মা বলেছে, আমাকে যে আব্বা বলেনি তা নয়, তবে তোমার সঙ্গে আমার পার্থক্য হলো তুমি মহিলা, তোমার দূরদর্শিতা জ্ঞানের অভাব আছে, আর আল্লাহ আমাকে দূরদর্শিতা জ্ঞানে ভরপুর করে দিয়েছেন। তুমি চাইছো আমার হাত থেকে আমার সন্তান বেঁচে যাক, আর আমি আব্বা চাইছি যে আমার সন্তান জাহান্নাম থেকে বেঁচে যাক।